প্রথম জিনিস নেওয়া স্টার্ট করেছি, এখানেই ছিলাম তো, এখানে দেখি ছিলাম যখন, তো এখান থেকেই নেওয়া শুরু করি। কিন্তু ইনুর চুল হোক তারপর এইগুলো নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিতে হবে না এখন।
এই এটা ভালো লাগছে না?
এটা তো ভালো লাগছে, এটা দেখো,
খুব সুন্দর লাগছে, দেখতে থাক আপু। এখানে এটাও
ওড়নাটা দেখো, এই যে ওড়নাটা ভালো তো, সুন্দর তো।
ভালো তো,
তোমার কোনটা পছন্দ হচ্ছে এবার?
আমার তো সবই পছন্দ হচ্ছে জামা।
তা সব নাও, ওটা ফাইনাল নিয়ে নাও।
এবার এসেছি আমি একদম নর্মাল ঘরে পরার জন্য। আমাকে প্যান্টটা দেখা, কারণ একটা নিয়ে গেছিলাম প্যান্ট আমার এ হয়ে গেছে। আমাদের এখানেই কিন্তু শপিং শেষ না, এখনো শ্রীলেদার্স ঢুকবো, এটা একটা বড় ইতিহাস। Good evening everyone and welcome back to new vlog. আমরা এসেছি নিউ মার্কেট ঈদের শপিং করতে। ঈদের শপিং মানে নিউ মার্কেট একদিন আসতেই হবে, নইলে ঈদের শপিং কমপ্লিট হয় না। তো আমরা আজকে চলে এসেছি, শানি তাব্বু আছে, তো সবাই মিলে এখন ঘুরে ঘুরে স্ট্রিট শপিং তো করবোই, তারপর শ্রীলেদার্স নিউ মার্কেট এসেছি, একবার শ্রীলেদার্সের তো মারতেই হবে। তো শ্রীলেদার্সেও যাবো, বাজার কলকাতাও আছে, এখানে ঢুকবো, সিম পার্কের মলেও নিচে যাবো, আর একটু স্ট্রিট শপিংও করবো। কী কী করছে না করছি ব্লগে পুরোটাই শেয়ার করবো, দেখতে থাকো ব্লগ।
দেখো দুজন এখানে বসে গেছে, খুব কষ্ট হচ্ছে নাকি?
কোল্ড ড্রিঙ্কসটা দে না একটু।
ও টায়ার্ড লাগছে। এখানে বসবে তোমরা, নিচে যাও, আমার কথা শোনো, নিচে যাও, এসিতে বসো।
নিচে বসার জায়গা নেই, বড় এখানে একটা বসার জায়গা আছে, একটু পরেই ঠিক লাগবে। ইফতারের পরে পরে না একটুখানি ওরকম লাগে, গরম লাগে। যেমন প্লিজ আজকে কিছু বলো না।
না খাও এবার। এই যে দেখো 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 দেখো, এই যে দেখো যে কোল্ড ড্রিঙ্কস পাগল, দেখো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য কি করছে ও। ইনায়া কি কিনবে আজকে ঈদের বাজার, কি নেবে? ও বাবা রাগ হয়ে গেল কেন? রাগ হলো কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছিলে না ওই জন্যে।
কার উপর রাগ করলে?
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা দেখো ওর কাণ্ড দেখো, ওই যে একা একা ঘুরছে ও।
সানি ওকে দেখে রাখিস। প্রথম জিনিস নেওয়া স্টার্ট করেছি, এখানেই ছিলাম তো, এখানে দেখি দেখি ছিলাম যখন, তো এখান থেকেই নেওয়া শুরু করি। কিন্তু ইনুর চুল হোক তারপর এইগুলো নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিতে হবে না এখন।
এই গার্ডার, এই ক্লিপগুলো নিচ্ছি, এইগুলো নিচ্ছি,
এটা কি ট্রে? দাদা ট্রেটা তো হেভি।
এইগুলো নিয়ে। এই ইনুর ওই নিস না, ওরে এগুলো অনেক আছে, অনেক আছে। ও আগে চুল হয়নি।
আর এখনো চুল হয়নি তো,
এই একটা নিচ্ছি, কিন্তু কোন কালারটা নেবো গো ক্লিপে? এইগুলো না আমি পাই না, এই নিউ মার্কেট আসলেই নেওয়া হয়।
ভালো দেখে একটা নাও। ওটা কি আছে
এর মধ্যে অনেক টাইপের গার্ডার আছে।
কিন্তু, এটা কত দাম? একটু বেশি হয়ে যাচ্ছে না দামটা?
এই ক্লিপগুলো ভালো লাগছে, কিন্তু এগুলো সব বড় বড়, ছোট নেই কিছু না। এগুলো ছোট হলে আমি নিতাম, আমার তো এত বড় লাগবেও না। হ্যাঁ একটু ছোট সাইজ হলে তাহলে এইগুলোই নিচ্ছি।
আর নেবে না তাই তো? তাহলে আমাদের ফাইনাল হলো এইগুলোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞেস করো।
দাঁড়াও জিজ্ঞেস করছি।
এর দাম কিন্তু সব ডবল ডবল বলছে, সাবধান।
আচ্ছা আমি না, এইগুলো তো কমাবে, 25 টাকা করে বলেছে, কিন্তু 20 টাকা করে নেবে। মানে এইগুলো 20 টাকা করে।
এগুলো এমনি 20 টাকা করেই দাম।
এটা হচ্ছে তোমার এই 70 টাকা বলেছে, আমি 50 টাকা বলেছি, ঠিক আছে। এটা 40 টাকা। আর এটা দেখি কত বলে, এটা নেবো না।
ওটা ছেড়ে দাও তাহলে। হ্যাঁ, একটাই দাম বলুন,
करके बताएं। ये आपका
যে দাম মানে ব্লগ দেখে যেন সবাই এখানে আসতে পারে, ঠিক আছে? একদম।
20 करके 5 है, 100 रुपया, 110, ये 40, 150 और ये 80 बोला था, 60 लगा दिया।
50 50
ठीक है, 60 और 40, 100, 200, 210 रुपया दिए।
আচ্ছা, কত হচ্ছে এখানে টোটাল কত হচ্ছে?
210।
কোন এটা কত ধরলেন?
এটা 40 টাকা।
এটা 40 টাকা কি করে হয়?
কমই দাম বলবো।
সব জায়গায় 30 টাকা এগুলো।
আপনি 200 টাকা দেন।
আমার যেন 200 টাকাও বেশি হচ্ছে।
নিয়ে যান, কম পাবে টাকা, এটা নিয়ে যান।
170 নেবেন আপনি টোটাল।
एक ही दाम, एक ही दाम। हम आपको 20 करके बेचते नहीं है, 30 रुपये दाम है, 250।
চলো ক্লিপ নেওয়া হয়ে গেছে, এবার সামনেই আছে বাজার কলকাতা, এটাও একটু ঘুরে আসি, দেখে আসি, তারপর আস্তে আস্তে ওইদিকে যাবো, লাস্টে যাবো শ্রীলেদার্স, ক্যাব নিয়ে বাড়ি।
এখানে তোমার এই বাজার কলকাতাতে না নতুনত্ব মাল থাকে।
আর কিছু খাওয়াবে না? আর কিছু খাওয়াবে না?
আচ্ছা, আগে জিনিসগুলো কেনো, পেটটা আগে ফাঁকা হোক তারপর।
বাজার কলকাতা এখন ঢুকবো না, বুঝলে? বাজার কলকাতার অপশন অনেক আছে, মধ্যমগ্রাম আছে, বারাসাত আছে। মেন যেই কাজে এসছে এই কাজটাতে যাই, এই যে ইসে যাবো ট্রেজার আইল্যান্ড।
চলো।
এবার আমি একটু পাকিস্তানি স্যুটগুলো দেখ,
এটা তো ভালো লাগছে, এটা দেখো।
এটা ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে, দেখতে থাক আপু এখানে। এটাও ভালো লাগছে কিন্তু।
এটার দাম কি আছে?
এটা এটা
মানে যত কাজ করা কাজের ওপরে দাম।
লাস্ট হচ্ছে 22। মনে হচ্ছে কি কোনটা দেখবো কোনটা নেবো, একটা যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে ভালো লাগছে। হোয়াইটের ওপর একটা দেখবো।
হোয়াইটের ওপরে দেখো,
হ্যাঁ দেখবো, এটা যেমন এই ছিল না, খুব ভালো ছিল না। না এর না, এটা কালারটা কেমন কেমন হচ্ছে দেখান আপনি, দেখছি আমি। কেন তো হোয়াইটের ওপরও বেশি খুব সুন্দর লাগে, হোয়াইটও নেবো।
জিনিসটা ভালো লাগছে কিন্তু। এই জিনিসটা ছেড়ে দিচ্ছ? ওড়নাটা দেখো না খুলে একবার। দাদা, এটার এই ওড়নাটা খুলে দেখানো যাবে? ওড়নাটা দেখো, এই যে ওড়নাটা ভালো তো, সুন্দর তো।
ভালো তো, এটা পরলেও খুব সুন্দর লাগে।
ওই জিনিসটা না রাখো হাতে, ওই জিনিসটা।
Pant,
এটা কি প্লাজো প্যান্ট নাকি?
স্ট্রেট প্যান্ট,
স্ট্রেট না এটা
এই প্লাজো টাইপের কাপড় আছে এই পর্যন্ত।
আছে?
হ্যাঁ,
তোমার কোনটা পছন্দ হচ্ছে এবার?
আমার তো সবই পছন্দ হচ্ছে জামা।
তা সব নাও,
এটা ভালো লাগছে তাই না?
দেখি এটা গায়ে ধরো।
ভালো লাগে।
ভালো লাগছে, কিন্তু সবাই কি বলবো বলো তো, সেই আবার ইয়েলো টাইপ।
তো কি হলো, যেটা পছন্দ হবে সেটা। এটা নেবো না,
ওটা নিতে হবে না, এটা নিতে হবে না, ওটা ছেড়ে দাও।
এটা নিয়ে নেবো। দাদা, এটা
এই দুটোর মধ্যে একটা, ও দুটোর মধ্যে একটা না দুটো, দুটোর মধ্যে দুটো।
দুটোর মধ্যে এক।
এবার কোথায় যাবে?
এবার এইদিকে চলো, এবার রেগুলার পরার জন্য নেবো কিছু। চলো, কানের দেখবি?
আমার ইনু কি নেবে? ইনু
কানের দুল দেখবি? এনু দেখছি।
কানের দুল, ওই তো এখানে। চলো, কোনটা? এটা কত দাম?
50।
দেখো পছন্দ হলে নিয়ে নাও।
তাও তুমি লালটা নিয়ে নিতি, লালটা, ওই লালটা।
বাবা রে, বউয়ের জন্য দুল পছন্দ করে দিচ্ছে ও।
এইখানটাতে না লাস্টে একটা কালার আছে, আমার চুড়িদারের সাথে ম্যাচিং হবে। ওই তো, হ্যাঁ, তলার এই পাশের একদম লাস্টেরটা। হ্যাঁ, ঝুমকি দেখো, এটা ম্যাচিং হবে না?
হ্যাঁ, এটা কত দাম?
দেখি একটু জায়গা দিন তো। 50।
এদিক সরে আসো সাথী। কোনটা, ওটা পছন্দ?
দাঁড়ান আমি দেখছি, আরো নেবো। এই যে এটা আমার চুড়িদারের সাথে ম্যাচিং হবে না?
হ্যাঁ হয়ে যাবে এটা,
আর এটা একটা, এই কানের
কিন্তু আমার মনে হয় এইগুলোর থেকে ওইগুলোই বড়গুলো একটু বেশি ভালো লাগবে না?
বড়গুলো এরকম আমার আছে,
হ্যাঁ, ওই যে ওইটা,
ওইগুলো।
এই যে এইটা, এটা, ওটা ফাইনাল নিয়ে নাও। কাব্য কোনটা হয়েছে?
নিউ মার্কেট এসে কয়েকটা স্কার্ফ তুলে নিয়ে যায়, কারণ স্কার্ফ আমার খুবই লাগে। তো এখানটাতে আমিও নেবো, তাব্বুও নেবে, মায়ের জন্য নিতে হবে, সবার জন্য নিতে হবে। তো স্কার্ফ মোটামুটি অনেকগুলো লাগবে, তুমি দাঁড়াও।
এদের পছন্দ করতে দাও। এগুলো কত দাম?
150 টাকায় দুটো।
150 টাকায় দুটো।
এবার এসছি আমি একদম নর্মাল ঘরে পরার জন্য। আমাকে প্যান্টটা দেখা, কারণ একটা নিয়ে গেছিলাম প্যান্ট আমার এ হয়ে গেছে। ঘরে পরার জন্য এই গরমে সবসময় ঈদের দিন স্নান ধান করে পরলাম, ওই জন্য কে বানাবে, এইগুলোই ঠিক আছে।
আব্বু কোনটা? এটা দেখো, এটা
প্যান্টটা দেখো আমাকে, প্যান্ট হয়ে যাবে তাই না?
ভালো লাগছে
এটা সব থেকে বড় সাইজ
না, এর থেকে বড় লাগবে না, এটাই ঠিক আছে।
কি আছে? Double XL.
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
ঠিক আছে, এই কি লালটাই নেবো?
হ্যাঁ দেখো, এটাই নাও, লালটাই নাও, দুটোই ভালো লাগছে কিন্তু। কি করবে?
কত করে তাহলে? 900। আমাদের এখানেই কিন্তু শপিং শেষ না, এখনো শ্রীলেদার্স ঢুকবো, এটা একটা বড় ইতিহাস। একটা কি ব্যাগ কিনে নেবো?
ওখানে যে কত ভিড়। হ্যাঁ
একটা ব্যাগ কিনে নেবো, জিনিসগুলো হাতে এ হচ্ছে
চলো চলো, ওখান সামনে থেকে নিচ্ছে, আসো। এবার মনে হয় শ্রীলেদার্সে অত ভিড় নেই নাকি?
কম, নইলে এই সময় কিন্তু প্রচুর গিজগিজি থাকে। এবার দেখো মাথা অত দেখা যাচ্ছে না, অন্যান্য সময় তো একটু মাথা দেখা যায়, মাথা। ইনুর জুতো দেখবো, ইনু ইনু
কার জুতো? ইনুর জুতো।
মাম্মা,
মাম্মা জুতো নেবে তুমি? জুতো নেবে? নেবে জুতো? হুম হুম
আজকে সত্যি শ্রীলেদার্স অনেক ফাঁকা আছে। চলো আজকে না আমাদের ভাগ্যটা খুব ভালো, ফাঁকা ফাঁকায় কেনাকাটাটা করতে পারছি। এসছি একটু ইনায়ার জন্য জুতো দেখতে। এই যে এই জুতোটা ভালো লাগছে তো, এটা শানি পছন্দ,
হ্যাঁ এটা ভালো লাগছে,
এটাই তো ঠিক হচ্ছে,
তাই তো। ওয়াও
ভালো লাগছে।
ভালো লাগছে তো। এই যে ভালো লাগছে না? হেভি লাগছে
আচ্ছা এর সাইজে দিন না এই জুতোটা, কি সাইজ?
না? উনি আপনার
ও আচ্ছা সরি, ভালো লাগছে কিন্তু ওর পায়ে, তাই না?
হুম হুম
জিন্সের সাথে সুন্দর লাগছে।
ভালো লাগছে এটা। তুমি এ দেখো না, ওই হ্যাঁ একটু ছোট বা ওই এই সাইজটা কি অসুবিধা হচ্ছে?
এটা একটু তুমি এই জায়গাটার মধ্যে একটু ফাঁকা থাকছে, সাইজ ছোট লাগবে।
তাহলে এক সাইজ ছোট নাও। জুতোটা ভালো কো দেখি। ও বাবা, এবার এটা হাঁটো তো, একটু হাঁটু হাঁটু করো তো দেখি। হাঁটো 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 হাঁটো,
দৌড়াচ্ছে, হাঁটতে বলে তো
চলে আসো, এবার চলে আসো, এদিকে আসো। হেভি লাগছে, ওটাই থাক।
ওটাই নিয়ে নি, চলো।
আসো,
এই তোর জুতোগুলো দেখালে চলে গেল।
চলো, দাও এদিকে দাও, খুলে দাও। ওই দেখো মজা। চলো, চলো চলো, এদিকে আসো, এদিকে আসো, বসো না,
জুতোটা খালি দেখছে বারবার, হ্যাঁ পছন্দ হয়েছে তো।
তাই না?
জুতোটা ওর পছন্দ হয়েছে, আসলে মামার পছন্দই ওর পছন্দ, বুঝলি? তাহলে এটা নিয়ে নি ফাইনাল।
ফাইনাল, ওটাই ফাইনাল।
এ চল, এটা এখনো কিনে নি আমরা, দাম ও হেঁটে পয়সা উসুল করতে শুরু করেছে। ইনায়ের জুতো ডান হলো, এবার টাব্বু দেখছে কোনটা দেখবি তুই? নে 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 নে, পরে দেখ, তোর সাইজে পরে দেখ।
এত এখানটাতে আসলে এত অপশন থাকে না, কনফিউজ হয়ে যায় কোনটা নেব। আমাদের শ্রীলেদার্সের কাজ হয়ে গেছে, এবার বাইরে গিয়ে টুকটাক শপিং করব, দিয়ে বাড়ি। হ্যাঁ টুকটাক না, এখনো স্কার্ফ নিতে হবে, ব্যাগ নিতে হবে, মানে ওইদিকে আছে অনেক।
চলো। ইনায়ার ওই জুতোটা খুব পছন্দ হয়েছে, শুধু পায়ের দিকে ফিরছে আর দেখছে জুতোটা নেই কেন।
ঘড়িতে এখন 7:40 মতো বাজে, আমরা একটু বসে রেস্ট করে নিচ্ছি, তারপরে আবার বাইরে যাবো। এখন এখানটাতে একটু ঠান্ডা হয়ে নি, এতক্ষণ তো হুড়ো তারা এসেই ইফতার করা, তারপরে হচ্ছে পরপর পরপর বাইরে যেগুলো কাজ ছিল মিটিয়ে নিয়েছি, নাহলে বাইরে এই সময় প্রচুর ভিড় হয়ে যাবে। তো এখন এখান থেকে একটু বসে তারপরে বেরোবো।
ভালো মামা, ভালো লাগছে? ভালো ভালো লাগছে? দেখো দেখো এখানে দেখো, এই যে দেখো ইনায়া এখানে দেখছে, ভালো লাগছে মাম্মা? শোনাই দেখো তো, এখানে দেখো তো, ভালো লাগছে?
এসো সামনে।
ভালো ভালো। ও না না, ও আমাদেরকে দেখছে।
ও মামা, এই
মামা এখানে দেখো তো, আস্তে আস্তে, এই বাবা, আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো, এদিকে আসো, চলে আসো। দেখো দেখ, আস্তে আস্তে আস্তে, ওরে বাবালি, শিগগির চলে আসো, শিগগির চলে আসো।
আমার কয়েকটা ঘড়ি আছে ব্যাটারির জন্য পড়তে পারছি না, তো সেই ঘড়িগুলো আজকে ব্যাটারিটাও চেঞ্জ করে নেবো, তাই তো?
করে নাও, ভালো হবে। সানির একটা ইয়ে কাটানোর আছে না?
110 टका है।
তাব্বু দেখো না কতগুলো বের করছে।
इम्पोर्टेड बैटरी है सब, तो बढ़िया बढ़िया घड़ी है, तो सब नंबर का रहना बैटरी
টোটাল কটা হলো?
1 2 3 4 5, হ্যাঁ আমারই তিনটে, তাব্বুর দুটো, তাব্বুর দুটো, আর খানিকটা শুধু কাটবে চেনটা।
5 ठीक है।
এই ওড়নাগুলো বেশ ভালো লাগছে, অনেক দামি। 20 টাকা আছে, এগুলো আমার দুটো আছে, 2 পিস আছে। আর এই যে এটা নিলাম,
ঠিক আছে, দুটোই ঠিক আছে,
ভালো লাগছে না দুটো? তুই নে, ওরা আছে বলছে এইগুলো।
নিয়ে নাও। আছে,
এখন 8:45 বাজে, আমরা একটু টুকটাক খাওয়া দাওয়া করছি। এখানে ওর কি অর্ডার দেওয়া হয়েছে খাবার, আর ইনায়াকে একটুখানি এই যে কেক খাওয়াচ্ছি।
খাও, আস্তে আস্তে খাও। খিদে পেয়েছে? খিদে পেয়েছে? খাও খাও। আচ্ছা, ভালো খেতে রোল? মোটামুটি মোটামুটি বলছে না এখানে।
খাওয়া দাওয়া তো হলো, এবার ক্যাব নেবো, ক্যাব নিয়ে সোজা বাড়ি যাবো, নইলে আবার ইনায়ার কষ্ট হয়ে যাবে আরো কিছুক্ষণ থাকলে, নইলে ওরও আবার গিয়ে খাওয়ানোর ব্যাপার আছে। এখানে তো কেক খেলো, জল খেলো, ফ্রুটিটা আছে, পরে দেবো ওটা।
ফ্রুটি নিয়েছি।
ঠিক আছে চলো ক্যাব বুক করো।
সানি এবার বাড়ি তো সোজা। তাবু আর কিছু নেই আর? চলো।
যা সবই তো হয়ে গেছে মোটামুটি। মায়ের জন্য স্কার্ফটা নেওয়া হয়নি, তাই দেখছিলাম এইগুলো ভালো লাগবে না মা, ওই মাথায় ওড়না দিয়ে যে যায় স্কুলে। ওটা নিচ্ছিস? ওটা কার জন্য নিচ্ছিস? ঘড়িতে এখন 9:30 বাজে, মোটামুটি যতগুলো কাজ নিয়ে এসেছিলাম হয়েছে। আমরা এখানে
আর এই মেয়েটা যেন আর কেনা শেষই হচ্ছে না, আবার গেছিল ভাবো।
আবার গেছিল ফেরত গিয়ে আবার কি কি সব কিনে নিয়ে এসেছি, এগুলো বাড়ি গিয়ে দেখবো। ক্যাব বুক হয়ে গেছে, আমরা এই গ্র্যান্ড হোটেলের সামনেটাতে দাঁড়িয়ে আছি, ক্যাব আসলে বাড়ি যাবো।
আর নইলে চলো না, এখানেই চলে যাবে। সবে ব্যাগটা সানি, সানি ধরো তো। আরে বাবা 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 বাবা,
আমার বিশেষ নইলে ওই জন্য কি ফোন নাম্বার দিলাম?
হ্যাঁ সেটাই তো।
বাপরে, ফাইনালি বসে পড়েছি, আর চিন্তা নেই। এই জায়গাটাতে এলে না আমার কেমন একটা হয়, মানে দুটো বছর কাটিয়েছি একদম পার্ক সার্কাস 7 পয়েন্টে আছি আমরা। এই যে দেখো আরসালান, পুরো চেনা পরিচিত। এখানে একটা ফুচকার দোকান, যেখানে আমি আর তানভি খুব ফুচকা খেতাম। তানভি যদি ব্লগটা দেখে তাহলে বুঝতে পারবে কি ভালো লাগছে। আর রোজার সময় আরো ভালো লাগে, এখানে তো পুরো দোকান বসে বিকেলবেলা। আমি আর তানভি ইফতারের জন্য এখানে ভাজা আর এইগুলো কিনতে আনতাম। এই যে এই দিকটা গেলে আমার সোজা হোস্টেল।
এই তো এই তো এই তো এই তো ওই যে।
ও খুব ভালো লাগে। ঠিক এখান থেকে আমরা অটোয় উঠতাম, নিউ মার্কেট যেতাম। দারুণ, এখানে আমার খুব সুন্দর টাইম কেটেছে। আমার, তানভি, মিষ্টু, অমৃতা, জেসিকা, সুস্মিতা, দারুণ। মানে আমাদের
আর এটা কি তোমাদের মানে সব মানে তোমাদের খেলার টিম নাকি?
আমার লেডি ব্রেবনের হোস্টেল গ্রুপ, মানে এটা আমার আমার পড়াশোনার জীবনে এই টাইমিংটা বেস্ট বেস্ট মাস্টার্সের খুব সুন্দর ছিল। তাই না? এই দুটো বছর আমি মানে কি বলবো এত এনজয় করেছি, পড়াশোনাও করেছি খুব সুন্দরভাবে। দুটো বছর খুব ভালো কাটিয়েছি, মানে কলকাতার ভালো মেমোরি বলতে পারো এই দুটো বছর আমার। ঘড়িতে 11টা বাজতে 5 মিনিট বাকি। এই যে আমরা জাপানে, জাপানে তো অনেক কিছু খোলা আছে গো, কেএফসিও খোলা আছে, তাই তো দেখছি।
কেএফসিও খোলা এখনো। কিছু খাবে?
না না,
কেএফসি খাবে তুমি? আজকে কিন্তু ইনুর জুতোটা হেভি হয়েছে।
ও হ্যাঁ, একটু হাততালি দিয়ে দাও।
ইনুর জুতোটা কিন্তু মারাত্মক হয়েছে। ইয়ে জুতোটা খুব সুন্দর।
খুব সুন্দর জুতো, হাততালি।
ইয়ে চলো মাম্মা, নামো, আসো।
চলো বাড়ি এসেছি।
ও বাবারি, আসো মামা, শোনাই আসো।